জানো তো, কাল না আমাদের এখানে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল, আর আমার চায়ের সঙ্গে খুব সেই চায়ের দোকানে যে কেকগুলো পাওয়া যায় না, বাপুজি কেক টাইপের, সেই কেকগুলো খেতে খুব ইচ্ছে করছিল। কিন্তু দোকান আমাদের বাড়ির থেকে এত দূরে আর বৃষ্টিও পড়ছে, সুতরাং যাওয়া যাবে না। তাই ভাবলাম হাতের কাছে যখন উপকরণগুলো আছেই তাড়াতাড়ি বানিয়ে নিই কেকটা। আজকে হয়তো খেতে পারবো না, কিন্তু পরের দিনও পারবো। তাই সেই মতো কেক বানাতে চলে গেলাম আর ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। বাচ্চাদের টিফিন থেকে নাস্তা কিংবা চায়ের সঙ্গেও এই কেকটা বানিয়ে ফেলতে পারো, এটা খেতে এত সুন্দর। একটা ডিম নিচ্ছি আমি, ডিমের সাদা অংশটা নিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা নর্মাল যে হ্যান্ড হুইস্ক আছে সেটাও ব্যবহার করতে পারো, বা এমনি যে নর্মাল যে চামচ দিয়েও করতে পারো, তবে সেটা একটু সময় লাগবে। যখন ডিমটা এরকম ফেনা ফেনা হয়ে যাবে, দেখতে পাচ্ছ পুরো সাদা রঙের এরকম ফুলে উঠেছে, তখন এর মধ্যে কুসুমটা দিয়ে দিতে হবে। কুসুমটা দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ওই চায়ের কাপের এক কাপ মেপে আমি নিয়েছি গুঁড়ো চিনি। চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে যে চা খাই যে মোটামুটি একটু বড় কাপ, সেই কাপের এক কাপ দিয়েছি চিনি। মেজারিং কাপ থাকলে তোমরা কিন্তু এক কাপ চিনি দিয়ে দেবে এর মধ্যে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দু চামচ ঘি দিচ্ছি। তোমরা বাটারও দিতে পারো, তেলও দিতে পারো, তবে আমি বলবো ঘিটা দিতে, তাহলে একদম দোকানের সেই বাপুজি কেকের মতো টেস্টটা আসবে। তো ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটুখানি দুধ, যাতে ব্যাটারটা একটু নরম হয়ে যায়, চিনিটাও যাতে গলে যায়। দুধটা খুব বেশি গরম নয়, উষ্ণ গরম আছে, এই অবস্থাতে কিন্তু এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে একটা চালনির মধ্যে আমি এক চামচ নিয়েছি বেকিং পাউডার, আর বেকিং পাউডার একটু হাত দিয়ে গুঁড়ো করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো মেজারিং কাপের এক কাপ হচ্ছে ময়দা, বা চায়ের কাপ মেপে করলে যে কাপ মেপে তোমরা চিনি নিয়েছো সেই কাপেরই এক কাপ ময়দা এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে ভালো করে এটা চেলে নেবে। হয়ে গেল, চেলে নেওয়া হয়ে গেল। এখন সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবে ব্যাটারটা ভীষণ ঘন হয়ে গেছে। তখন সেই পর্যায়ে আরেকটু এর মধ্যে দুধ দিয়ে ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নিতে হবে। তার কারণ আমরা যে ব্যাটারটা বানাবো সেটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো দেখতে পাচ্ছ ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম এসেছে। তো এইরকমভাবেই ব্যাটারটাকে মিক্স করে রাখলাম। এখন এর মধ্যে আমি এক চামচ দেবো চায়ের দুধ বা গুঁড়ো দুধ, এটা দিলে টেস্টটা ভীষণ ভালো হয়, সেটা দেবো। আবার একটু সামান্য দুধ দিচ্ছি, কারণ ব্যাটারটা আমার মনে হচ্ছে একটু ঘন হয়ে যাচ্ছে। তো তোমরা দুধটা একবারে অ্যাড করবে না, অল্প অল্প করে মেশাবে। এখন একটা এক চামচ ময়দার মধ্যে আমি এর মধ্যে কিছুটা টুটি ফ্রুটি, কিছুটা কিশমিশ, কিছুটা কাজু কুচো এর মধ্যে দিয়ে সামান্য একটুখানি দেবো হচ্ছে তোমার চার মগজ বা মেলন সিড আমরা যেটাকে বলি।
আর দেবো এর মধ্যে এক চামচের মতো সাদা তিল। সাদা তিল তোমরা এক চামচ এর মধ্যে দিয়ে দিতে পারো। দিয়ে এখন এক চামচ ময়দাটার সঙ্গে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি কিছুটা খেজুরও অ্যাড করে দিয়েছি। নর্মাল যে খেজুর পাওয়া যায় দোকানে সেই খেজুর, আমি কিন্তু ড্রাই খেজুর দিইনি, নর্মাল যে খেজুর আছে সেই খেজুরও এই ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে এক চুটকি বেকিং সোডা আর এক চামচ রান্নার যে ভিনিগার হয় সেটা দিয়ে ভালো করে ওয়ান ডাইরেকশনে খুব জোরে জোরে মিশিয়ে নিলাম। এটা দিলে কেকটা ভীষণ স্পঞ্জ হয়। তখন সবার শেষে এর মধ্যে যে আমরা যে শুকনো উপকরণগুলোকে ময়দার সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। ময়দাটার মধ্যেই টুটি ফ্রুটি, কাজু, কিশমিশ, খেজুর এসব দেওয়ার ফলে কী হবে, এগুলো কেকের মাঝখানে বেশ সুন্দর করে থাকবে, একেবারে কেকের তলায় পড়ে যাবে না। এখন একটা মোল্ডের মধ্যে আমি একটা পেপার বসিয়ে সেটাকে সাদা তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিলাম। এবার ব্যাটারটাকে আমি উপর থেকে এরকম ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে একটু ট্যাপ করে নিয়ে এর ওপরে আমি যে অল্প কয়েকটা খেজুর বেঁচে গেছিলো সে কটা খেজুর ওপর থেকে দিয়ে দেবো। তারপরে ওপর থেকে কাজু কিশমিশের যেটুকু বেঁচে গেছিলো সেটা দিয়ে দেবো। তারপরে এর ওপর থেকে আরেকটুখানি আমি টুটি ফ্রুটি দিয়ে দেবো। এই টুটি ফ্রুটিটা কিন্তু আমার বাড়িতেই বানানো, তোমরা ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। বাড়িতে কী করে পেঁপে দিয়ে তোমরা টুটি ফ্রুটি বানাতে পারো সেটা আছে। ওপর থেকে একটুখানি চার মগজ আর ওপর থেকে আবার একটু সাদা তিল আমি ভালো করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে একটা কড়াইয়ে নুন দিয়ে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে এইটাকে বসিয়ে ঢাকা দিয়ে আমি চল্লিশ মিনিট লো ফ্লেমে বেক করে নেব। তোমাদের কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। তো দেখো মোটামুটি পৌনে এক ঘন্টা পর আমি এটা নামিয়েছি আর কেকটা একদম তৈরি হয়ে গেছে। বেশ কতটা ফুলেছে দেখো। আর কেকটাকে এখন আমি দেখো কত সহজে কেকটা বেরিয়ে গেল, কারণ কাগজটা দেওয়া সেই জন্যেই তাড়াতাড়ি কেকটা বেরিয়ে গেল। তোমরা কিন্তু বাটার পেপারও ইউজ করতে পারো বা নর্মাল যে খাতার কাগজ হয় সেই কাগজে ভালো করে তেল মাখিয়ে নেবে, তাহলে কিন্তু কাগজটা উঠে যাবে। তো দেখো কেকটা কত সুন্দর হয়ে কতটা সফট হয়েছে দেখো, একদম দোকানে চায়ের দোকানের মতো। চায়ের দোকানের কেক না খুব বেশি তুলোর মতো সফট হয় না, মোটামুটি একটু সফট হয়। আর এটা চা দিয়ে খেতে বা গরম দুধ দিয়ে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তো তোমরা কিন্তু এরকম কেক বানিয়ে কন্টেনারে করে রেখে দিতে পারো এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে, ভালো থাকবে। এবং বাচ্চাদেরকে টিফিনে বা তোমরা নিজেরাও কলেজ বা অফিসে টিফিন হিসাবে নিয়ে যেতে পারবে। দেখো কেকটা কি সুন্দর লাগছে। আর ময়দা দিয়ে ওই শুকনো উপকরণগুলো মেশানোর ফলে দেখো খেজুরগুলো বা কিশমিশটা কেকের মাঝখানে মাঝখানে কি সুন্দর আছে, একদম তলায় পড়ে যায়নি। দেখেছো কি সুন্দর লাগছে, একদম চায়ের দোকানের সেই কেকের মতো। এখানে এক একটা পিসের কেক কিন্তু পাঁচ টাকা করে বিক্রি হয়, সেখানে আমরা কত অল্প খরচে এতগুলো কেক বানিয়ে ফেলতে পারলাম। এখন কন্টেনারে করে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, আমার যখন ইচ্ছে হবে বের করে বের করে খাবো। কেকটা কিন্তু দারুণ হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও এত সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। টাটা।